মানসিক স্বাস্থ্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হল বৃহস্পতিবার একটা নাগাদ গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। সেমিনারে মুখ্য আলোচনা করেন পাঞ্জাব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর রেবেকা দেববর্মা। তিনি সেমিনারে উপস্থিত নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মনসংযোগ বৃদ্ধির উপায়, মানসিক চাপ নিয়ন্ত্রণ সহ বিভিন্ন মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করেন। এই সেমিনারে এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল খজেন্দ্র ত্রিপুরা, ডুম্বুরনগর বিদ্যালয় পরিদর্শক থুইসা mug, এন এস এস programme officer Bhaskar Ghosh সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানের আয়োজক বিদ্যালয়ের এনএসএস ইউনিট। সেমিনারে এনএসএস স্বেচ্ছাসেবী সহ দুশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন।
And he comes back at five o'clock. Okay, now today he's very late. Now the mother calls the child, okay, I mean the son. Now the phone is also switched off. Now the mother is very scared. Mother is thinking so many negative thoughts. What if something might have happened? Might be he, he went with the bike, might be he uh, had this bike accident or something like that. He never keeps his mobile phone off. What happened now?